নমস্কার বন্ধুরা, অঙ্গনার সংসারে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এখন বাজে ঘড়িতে 8:30। আজকে অনেকগুলো কাচাকুচি পড়েছে, কারণ বাড়িতে ছিলাম না, নাহলে প্রতিদিনই কাচাকুচি করে নিই, কিন্তু আজকে অনেকগুলো পড়েছে। আর মনও ভালো নেই। কেন জানেন তো? প্রত্যেকটা মানুষের বাবা মা হচ্ছে আলাদা জায়গা। আজকে আমি অনেক গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আজকে অনেক দিন পর আপনাদের কাছে চলে আসলাম। হয়তো ভাববেন যে এতদিন কেন ছাড়া হয়নি। আমি আমার পায়ের তলার মাটি বলুন, মাথার উপর হাত বলুন, আশীর্বাদ বলুন, সবটাই আজ হারিয়ে ফেলেছি। আমার বাবা পরলোক গমন করেছেন, তাই খুবই মনটা খারাপ। তবু কাজ তো সংসারে করতে হবে, তাই করছি। একটু ঝুলটা ঝেড়ে নিলাম। আর দেখুন, আমি এদিকে জলটা একটু গরম করে নিয়েছি। অনেক কাচাকুচি করবো আজকে, কারণ অনেক দিন ছিলাম না তো। আপনাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে বা আমার প্রতিদিনের কাজ কর্ম যদি ভালো লেগে থাকে, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটা একটু ফলো করে নেবেন। আপনারা পাশে থাকলে আমি খুব খুশি এবং আনন্দিত হব। যে কোনো মানুষের বাবা মা হচ্ছে একটা আলাদা জায়গা। সেই জায়গাটা আমি অনেক দিনই মাকে হারিয়ে ফেলেছি, কিন্তু শেষ সম্বল ছিল বাবা। বাবা আজ আমাদের ছেড়ে চলে গেল। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আশা করছি যেখানেই থাকুন। মন ভালো নেই, তাই আইডেন্টি কার্ডটা ছেলেটার ভিজিয়ে ফেলেছিলাম। দেখুন, এখানটাতে আমি যেহেতু মেখেছিলাম, অনেকটা সার্ফ জল এখানে পড়েছে হয়তো, তাই একটু আমি জল দিয়ে ধুয়ে নিলাম। দেখছেন কত বাসন পড়েছে, একদম মনটা আমার একদম ভালো নেই বলে তাই বাসনের ওপর বাসন পড়েই যাচ্ছে, যেন মাজার ইচ্ছাই নেই। তবুও যেগুলো লাগবে এখন সাধারণভাবে একটু রান্না বান্না তো করে নিতে হবে, তাই আমি যেটুকু প্রয়োজন আগে মেজে নিচ্ছি, কারণ অতগুলো কাচাকুচি করতে বসলে আর রান্না করা সম্ভব হবে না। তাই রান্নাটা করে রান্নার ফাঁকে একটু টিফিন করে তারপর আমি কাচতে বসবো। এই সময় একটু রোদ করেছে, কদিন খুব বৃষ্টি হয়েছে, যার জন্য আরও কাজ যেন বেড়েই গেছে। বৃষ্টিতে এই ফাঁকায় বসে মাজলে আবার জ্বর সর্দির ভয়। চলুন, এদিকে আমি একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটু মুড়ি খাওয়ার জন্য টিফিন করবার জন্য কুমড়োর তরকারি করেছি। একটু সামান্য ঘি ছড়িয়ে নামিয়ে নিলাম। দেখুন আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এইবার এখন যাই কাজ করতে যাচ্ছি, মন যেহেতু ভালো নেই, যার জন্য বেশি বেশি কাজটা একটু ভুলও হয়ে যাচ্ছে। জলটা বেশি নিয়ে ফেলেছি ভাতে। আগের দিনের কয়েকটা মাছ ছিল, আমি ওই মাছগুলো ভাজাই ছিল, আর একবার ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু ভাতের জলটা আমি তুলে দিলাম, নাহলে চারিদিক হয়ে যাচ্ছে। আজকে করব চিচিঙে আলু পেঁয়াজ দিয়ে ঝাল করব, ওই মাছগুলো দিয়ে এক তরকারিই ভাত করব। দুই ছেলেকে মুড়িটা মাখিয়ে দিচ্ছি। আমরা টিফিনে সাধারণত মুড়িই খাই। আজকে কিভাবে শুরু করব ভাবতেই পারছিলাম না, কারণ অনেক দিন পর আসছি তো। আপনারা আমার পাশে থাকলে খুব ভালো লাগবে, মনটাও খুব ভালো লাগবে। চলুন, ছেলে যেহেতু সব বার করছিল, করতে করতে বাপের বাড়িতে একটা পুরনো ট্রাঙ্ক ছিল আমারই, আমি তখন বাপের বাড়িই থাকতাম। ও ট্রাঙ্কটা নিয়ে এসে একটা পেপার আমায় দেখাচ্ছে, দেখুন কি পেপার বলুন তো।
এটা অনেক পুরনো একটা পেপার, ও ইতিহাস বইয়ে পড়েছে যুগান্তর পেপারের কথা, তাই ও যুগান্তর পেপারটা পেয়ে খুব আনন্দ করে আমায় দেখাচ্ছে যে মা দেখো কী কী বিজ্ঞাপন তখন দিত, কী সিনেমা দিত, কীভাবে তখন পেপার ছাপা হতো, সব দেখাচ্ছে দেখুন। যাই হোক, ওইদিকে আমার রান্নাটা হয়ে গেছে। আমি দুটো দুটো করে কেচে নিচ্ছি, যেহেতু বর্ষাকাল, আবার কেচে না নিলে আবার শুকনো হবারও ভয়, শুকনো করতে পারবো না। দেখুন আমার কাচাকুচি কমপ্লিট, এক ধার থেকে করছি, আর যতটা পারি আগে মিলে দিচ্ছি, দু চারটে করে ধুয়ে ধুয়ে আগে মিলে দিচ্ছি, কারণ রোদ চলে গেলে আর রোদটা আমি এই বর্ষায় পাবো না, সেই দুদিন ধরে শুকোতে হবে। কাচাকুচি হয়ে গেছে, আমি ওদিকে মিলেও দিয়েছি, আর এদিকে আমি রান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে মুছে ধুয়ে বাসনটা মেজে নেব। আজকে আর বেশিক্ষণ আপনাদের সঙ্গে আমি থাকতে পারলাম না, কারণ মন খুবই খারাপ। আমি আসছি আস্তে আস্তে আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। বাবা মা যে কী জায়গা যাদের আছে তারা জানে, তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু যেদিন চলে যায় তখন বোঝা যায় যে বাবা মার জায়গাটা কতটা। তাই সকলকেই বলবো বয়স্ক মানুষদের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলেই আপনারাও সকলে সুস্থ থাকুন আর ভালোভাবে থাকুন। শরীর নিয়ে খুব সচেতন থাকুন। দেখুন আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি উপর করে দিচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আসছি পরের ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।